আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে দেখাবো আপনাদেরকে সাপ আর বিড়ালের খেলা। এটি কিন্তু বাংলাদেশের কোনো জায়গায় নয়, এটা কাতারে অবস্থিত, আমাদের মাঠের মধ্যে। তো হঠাৎ একদিন আমরা রাতে বের হচ্ছি ঘোরার জন্য, হঠাৎ তৎক্ষণাৎ দেখতে পেলাম একটি সাপ দৌড়ে আসলো আমাদের দিকে। তো সাথে সাথে আমাদের যে বিড়ালটি ছিল, পোষা প্রাণী বিড়াল, ও দৌড়ে আসছে, এসে কিন্তু ধরে ফেলছে। এর আগে আমরা অনেক চেষ্টা করছিলাম মারার জন্য, লাঠি ছোটা নিতে নিতে কিন্তু সাপটি পালিয়ে গেছিলো। তারপরও পালিয়ে গিয়ে কোথাও পারে নাই আশ্রয় নিতে, কারণ আমাদের সাথে বিড়াল ছিল। বিড়াল কিন্তু দৌড়ে গিয়ে ধরে ফেলছে। মাশাআল্লাহ, আমাদের বিড়ালটা কিন্তু অনেক শিকারী। তো দেখতেছেন আপনারা, সাপটি কিন্তু অনেক পালানোর জন্য চেষ্টা করতেছে, টায়ার পেছনে চলে গেছে, কিন্তু তাও আমাদের বিড়ালের জন্য পারে নাই। ও বিড়ালটি কিন্তু খুব স্পেশালিভাবে ওকে যাতে সুবল মারতে না পারে, পেছন থেকে টেনে টেনে কিন্তু বের করে ফেলতেছে, কিন্তু বিড়ালকে কিছুই করতে পারে নাই। বিড়াল কিন্তু টেনে বের করে ফেলছে। বিদেশের যে সাপগুলো আছে এগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর হয়, অনেক হিংস্র হয়। তো তারপর আমাদের বিড়ালটি কিন্তু ওই সাপটিকে ধরে ফেলতে, পরে আমরা মারছি ওইটাকে। তো আপনারা যারা এরকম বিদেশের ভিডিও দেখতে পছন্দ করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক করবেন প্লিজ। তো দেখতেছেন আমাদের বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ, বিড়াল কিন্তু এমনি অনেক উপকারী হয়। কেউ বিড়াল মারবেন না, বিড়ালকে ভালোবাসবেন, কারণ সাহাবা ইকরামও বিড়ালকে ভালোবাসতো। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু বিড়ালকে ভালোবাসতেন। তো সবাই জানিয়ে দিবেন ভিডিওটা কীরকম হয়েছে, আপনাদের মতামত আমাদেরকে ভিডিও বানাতে সাহায্য করে। সবার মতামত আশা করতেছি। আসসালামু আলাইকুম।